সবাইকে স্বাগত জানিয়ে আজকে লজিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক, যেটা না শিখলে অন্যান্য চ্যাপ্টারের লজিকগুলো আমরা করতেই পারবো না, যার নাম বচন। অর্থাৎ আমি যদি বচন না পারি তাহলে অনেক কিছুই পারবো না, তাই এটা খুবই ইম্পর্টেন্ট। তো বচনের জন্য যা দরকার তার জন্য আমি নর্মালি একটা ভিডিও দিয়েছিলাম, আর আজকে যেটা দেওয়া হচ্ছে সেটা যেগুলো নিয়ে শিক্ষার্থীদের সমস্যা থাকে, অর্থাৎ ব্যতিক্রমগুলো, ঠিক আছে? তো চলো দেখা যাক। এখানে আজকে আমি লিখে নিয়েছি এবং উত্তরগুলো মুখে বলে দেবো বা ব্যাখ্যাটা মুখে বলবো, তাই আজকে শোনাটা কিন্তু খুবই জরুরি। অর্থাৎ এই ভিডিওটা দেখতে গেলে এবং মানে এখানে যা বলা হয়েছে সেটা বুঝতে গেলে তোমাকে ঠান্ডা মাথায় এই ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক শর্টকাট কিভাবে আমরা বচন শিখতে পারবো, ব্যতিক্রমগুলো। তো প্রথমে যে ব্যতিক্রমগুলো লেখা হয়েছে, প্রথমে যেটা লেখা আছে দেখো, প্রথমে যেটা লেখা আছে সেটা হচ্ছে, প্রথমেই যেটা লেখা আছে এই যে কেবল, কেবলমাত্র, শুধু, শুধুমাত্র, একমাত্র, এই শব্দগুলি যদি বাক্যে থাকে এবং বাক্য যদি সদর্থক হয় তবে এ বচন হবে। এবার সমস্যাটা হচ্ছে যদি শব্দগুলি বাক্যের প্রথমে থাকে, আমি একটা উদাহরণ দিয়ে দিয়েছি এখানে, তাহলে তাকে বচন করার সময় উদ্দেশ্য ও বিধেয়ের স্থান পরিবর্তন করতে হবে। অর্থাৎ আমি এখানে দেখিয়ে দিয়েছি, এই যে এটা যদি এস হয়, এটা যদি পি হয়, তাহলে এইটা এখানে আসবে আর এটা এখানে যাবে, এবং এ বচন আকারে সাজিয়ে দিলে এটা হয়ে গেল। নেক্সট যেটা, শব্দগুলি যদি বাক্যে উদ্দেশ্য ও বিধেয় পদের মাঝখানে থাকে, বুঝতে পারলে? ভালো করে কিন্তু এটা খেয়াল করবে, যদি মাঝখানে থাকে তাহলে এই যে আমি উদাহরণ একটা এখানে দিয়ে দিয়েছি। এবার এটা যদি বচন করতে হয় তো এটা যদি এস হয় এবং এটা যদি পি হয়, মাঝখানে থাকলে বচন করার সময় আর উদ্দেশ্য ও বিধেয় পদের স্থান পরিবর্তন করতে হবে না। অর্থাৎ এখান থেকে এখানেই এস, এখান থেকে এখানেই পি, বোঝা গেল এটা। আর এখন যেটা, সেটা সবচেয়ে বেশি ব্যতিক্রম, ওই শব্দগুলি আছে কিন্তু বাক্যটি নঞর্থক। এটাকে যদি বচন করা হয়, আমি দিয়ে দিয়েছি একটা উদাহরণ, তাহলে সেটাকে কি করতে হবে? তাহলে সেটাকে এ এবং ই, এখানে এবং লিখতে হবে, এ এবং ই বচনের আকারে প্রকাশ করতে হবে, ঠিক আছে। এইবার যখন আমি এ বচন করব, তখন উদ্দেশ্য পদের বিরুদ্ধ পদ হিসেবে করতে হবে, অর্থাৎ পশুটা অপশু লিখতে হবে, আর এটা যা আছে তাই থাকবে। অর্থাৎ উত্তরটা কি হবে? সকল অপশু হয় হিংস্র, তারপরে এবং লিখতে হবে, আর ইটা কি লিখতে হবে? ইর বেলায় লিখতে হবে কোনো পশু নয় হিংস্র। এইভাবে এটা প্রকাশ করলে হবে। এটা সাধারণত আসে না, এটা খুবই কঠিন। নেক্সট, তবে দেখা যাক নেক্সট। নেক্সট যেটা, সেটা হচ্ছে কদাচিৎ, কশ্চিৎ, খুব কম, এই ধরনের বাক্যগুলো যদি থাকে, মানে শব্দে এই ধরনের, মানে বাক্যে এই ধরনের শব্দগুলো যদি থাকে, ঠিক আছে, তাহলে বাক্যটা বিশেষ বচনে হবে। মানে এই ধরনের শব্দগুলি যদি থাকে তাহলে সেটা বিশেষ বচন করতে হবে। বিশেষ বচন মানে I R O. Clear হলো? এই ধরনের শব্দগুলি বাক্যে থাকলে সেটা বিশেষ বচন হবে। আর তাহলে আমি একটা এখানে উদাহরণ দিয়ে দিয়েছি, এখানেও দিয়ে দিয়েছি, এটা সদর্থক, এটা নঞর্থক। এবার কি গল্পটা হচ্ছে, বাক্য যদি সদর্থক হয় তাহলে বচন হবে নঞর্থক, মানে এটা ও বচন হবে। আর বাক্য যদি নঞর্থক হয় তাহলে বচন হবে সদর্থক, মানে এটা আই বচন হবে। বোঝাতে পারলাম? ঠিক আছে, আরেকবার বুঝে নাও। এই শব্দগুলো থাকলে বাক্য হ্যাবাচক হলে উত্তর নাবাচক হবে, আর বাক্য নাবাচক হলে উত্তর হ্যাবাচক হবে। নেক্সট, বাক্যে যদি আছে শব্দটি থাকে, আছে, এই আছে বলতে দুই রকম বিষয় বোঝায়। আমি দুটি উদাহরণ দিয়ে দিয়েছি, দেখো। এবার দুটি উদাহরণ, একটি সবুজটি আছে আর একটি বস্তুর ওজন আছে। এই যে আছে শব্দটি আছে, বাক্য দুটোই সদর্থক, কিন্তু এটা হয়ে যাবে আই বচন আর এটা হয়ে যাবে এ বচন। অর্থাৎ যার সম্বন্ধে যে বিষয়টি আছে বলা হয়েছে সেটা যদি আবশ্যিক হয়, অর্থাৎ সবসময়ের জন্যই থাকে, তাহলে সেটা এ বচন হবে। যেমন বস্তুর সঙ্গে ওজন, এটা সবসময়ই থাকবে, তাই এটা এ বচন হবে। আর এখানে টিয়ার সঙ্গে সবুজ থাকতেও পারে, নাও পারে, সবসময় থাকবে না। আকস্মিক গুণ, এটা আবশ্যিক গুণ আর এটা আকস্মিক গুণ, সেজন্য ওটা আই বচন হবে। চলো নেক্সট, বাক্যে কোনো একটা পদের সঙ্গে রা সব অংশটুকু যুক্ত আছে। উদাহরণ আমি এখানে একটা দিয়েছি, শিশুরা সরল, কৃষকরা ধনী, এই যে রা রয়ে গেছে। আছের মতো করেই এটাও আমরা একইভাবে কাজ করব। অর্থাৎ যার শিশুরা সরল, অর্থাৎ শিশু সম্বন্ধে সরল বলা হয়েছে, এটা তাই সব শিশুই সরল হয়, এটা এ বচন হবে। আর এখানে বলছে কৃষকরা ধনী, এটা হতেও পারে নাও পারে। অর্থাৎ রা শব্দটি আমরা কখনো আংশিক অর্থে ব্যবহার করি, কখনো সার্বিক অর্থে ব্যবহার করি। তো কি করে বুঝবো সার্বিক? যখন যার সম্বন্ধে যেটা বলা হয়েছে সেটা যদি আবশ্যিক হয় তাহলে এ, আর যদি আকস্মিক হয়, হতেও পারে নাও পারে, এরকম একটা ব্যাপার, তাহলে I. Clear হলো? নেক্সট, বাক্যে যদি ছাড়া শব্দটি থাকে তাহলে বাক্য যদি সদর্থক হয়, কি বলছি? সদর্থক হয়, তাহলে এখানে আমি দুইটা সদর্থকের প্রশ্ন লিখেছি। একটি ছাড়া মানে বিশেষ, এটা হবে হচ্ছে বিশেষ বচন। উত্তর কি হবে? কোনো কোনো ধাতু হয় কঠিন। আর এটা হবে এ বচন। কেন এটা এ বচন হবে? যে বিষয়টি ছাড়া বলছে সেটা নির্দিষ্ট করে বলছে, আর নির্দিষ্ট করে ছাড়া বললে, নির্দিষ্ট কোনো বিষয় ছাড়া বললে তখন সেটা এ বচন হবে। আর সাজাতে গেলে কি করতে হবে? সাজাতে গেলে কি করতে হবে? সাজাতে গেলে লিখতে হবে সকল ধাতু ফার্স্ট ব্র্যাকেটে পারদ ছাড়া ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ হয় কঠিন। ঠিক আছে। এবার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ছাড়া প্লাস নয় থাকলে, ছাড়া শব্দটির আরেকটি বাংলা ব্যতীত সেটাও থাকতে পারে। এটা যদি থাকে, প্রশ্ন আমি একটা দিয়ে দিয়েছি, এটা যদি থাকে তাহলে সেটা এ বচন করতে হবে। কি বচন হবে? এ বচন। আর সাজানোর সময় কি করতে হবে? বাক্যের উদ্দেশ্যকে বচনের বিধেয় বানাতে হবে, আর বাক্যের উদ্দেশ্যকে বচনের বিধেয় বানাতে হবে। অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয়পদের স্থান পরিবর্তন করতে হবে। গেল। এবার প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে কি করতে হবে? আমি এখানে প্রশ্নবোধক বাক্য যে মানুষ কি সর্বশক্তিমান?
এই যে প্রশ্ন, বা এরকম হতে হবে, অর্থ কে না চায়। এবার এই যে প্রশ্ন, এই প্রশ্নের মধ্যে উত্তর আছে। যদি বলা হয় অর্থ কে না চায়, উত্তর আসবে সকলেই চায়, তখনই বচন হবে, সকল মানুষ হয় এমন যারা অর্থ চায়। আর যদি হয় মানুষ কি সর্বশক্তিমান, উত্তর আসবে না, তখন ই বচন হবে, কোনো মানুষ নয় সর্বশক্তিমান। নেক্সট, যদি নাম সর্বনাম নির্দিষ্ট অর্থাৎ এক বাচক বচন হয়, কেমন? উদাহরণ প্লেটো দার্শনিক, এখানে কারো নাম বোঝাচ্ছে, তাহলে এরকম যদি থাকে সেগুলো সামান্য বচন হবে। তারপরে বললাম সে ভালো লোক, সেটা সর্বনাম। তারপরে বললাম এই ফুলটি সুন্দর। তো এই যে বাক্যগুলো বললাম, বাক্যগুলো যদি হ্যাঁবাচক হয় তাহলে এ বচন হবে, আর যদি না বাচক হয় তাহলে ই বচন হবে। এবার ইম্পর্টেন্ট বিষয়, বচনের চারটি অংশ: পরিমাণক বা মানক, উদ্দেশ্য, সংযোজক আর বিধেয়। এক্ষেত্রে পরিমাণকটা বসানো যাবে না। অর্থাৎ প্রথমে যে আমি বললাম বা বলছি আবার, সেটা হচ্ছে প্লেটো দার্শনিক, এটা যদি বচন করি এ নাম দিতে হবে, আর সাধারণ সময় লিখতে হবে প্লেটো হয় দার্শনিক। ঠিক এইভাবে এখানগুলো সাজাতে হবে। নেক্সট, বাক্যে যদি একটি পদ থাকে, তো বাক্যে যদি একটি পদ থাকে তাহলে আমাদের কি করতে হবে? এই যে এখানে একটা উদাহরণ দিয়েছি, ভূত নেই, তো আমাদের এখানে একটি পদ আছে বাক্যে, উদ্দেশ্য পদ, তো তাহলে বিধেয় পদ হিসেবে অস্তিত্বশীল পদ যুক্ত করতে হবে। এটাকে যদি বচন করি ই বচন হবে, আর লিখতে হবে কোনো ভূত নয় অস্তিত্বশীল, হয়ে গেল এটা। নেক্সট, বাক্য যদি আদেশমূলক, উপদেশমূলক, প্রার্থনা এরকম হয় তাহলে সেগুলো সামান্য বচনই করতে হয়। তো আমি কয়েকটা উদাহরণ এখানে নিয়ে নিয়েছি। দীর্ঘজীবী হও, এখন বৃষ্টি পড়ছে, বাড়ি যাও, কি সুন্দর দৃশ্য। এখানে সবগুলোই সদর্থক আছে, এগুলো সবগুলোই এবচন হবে, সবগুলোই এবচন হবে।
আচ্ছা, কি করতে হবে? লিখতে হবে তুমি দীর্ঘজীবী হও হয় আমার, এটা আমি কামনা বা প্রার্থনা বা আশীর্বাদ বললাম, মানে লিখলাম, দাঁড়িয়ে দিলাম, এটা হয়ে গেল। তার মানে তুমি দীর্ঘজীবী হও হয় আমার প্রার্থনা বা কামনা বা আশীর্বাদ, যে কোনো একটা লিখলেই হবে। এখন বৃষ্টি পড়ছে, এটা কি হবে? বর্তমান আবহাওয়া হয় বৃষ্টিযুক্ত, হয়ে গেল। নেক্সট, বাড়ি যাও, সাবজেক্ট নেই কিন্তু কাউকে তো বলছে, তাহলে কি বলবো? তুমি বাড়ি যাও হয় আমার আদেশ, এটা আদেশমূলক বাক্য তাই আদেশ, বা এরকমও হতে পারে তোমার বাড়ি যাওয়া হয় আমার আদেশ। নেক্সট কি বলেছে? কি সুন্দর দৃশ্য, বিস্ময়বোধক বাক্য, এটাও সদর্থক, তাহলে এটা কি হবে? এটা হবে এ বচন। আর কি লিখতে হবে? দৃশ্যটি হয় অতি সুন্দর। এখানে যদি আমরা আরেকটা বলি, খ নাম্বার, কখনো মিথ্যা কথা বলো না, এটা নঞর্থক আছে, তাহলে এটা ই বচন হবে। আর উত্তর কি হবে? তুমি মিথ্যা কথা বলো নয় আমার উপদেশ। হয়ে গেল। এইবার এই ভিডিওটা যদি তুমি প্রথমে থেকে, একদম প্রথম থেকে আমি যেমন বললাম, যদি একটু ভালো করে মন দিয়ে শোনো, তাহলে এই যে ব্যতিক্রম যে বাক্যগুলো রয়েছে এবং সেগুলো বচন তুমি খুব সহজেই করতে পারবে। তাহলে আজকের জন্য এটুকুই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।